JRBT Group-D এর ম্যাথের সিলেবাসের আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি আজকে এসেছি এবং সেটি হচ্ছে মাল্টিপ্লিকেশন। তো ক্লাসটি শুরু করার আগে তোমরা যারা যারা চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো মাল্টিপ্লিকেশনের উপরে বেসিক লেভেল থেকে আমি অঙ্ক শুরু করব এবং আজকের ক্লাসে আমি প্রিভিয়াস ইয়ার অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে JRBT Group-D ম্যাথের পার্ট থেকে মাল্টিপ্লিকেশনের উপরে যে ধরনের অঙ্কগুলো এসেছিল সেই অঙ্কগুলো আমি তোমাদের সামনে সলিউশন করব। চলো আর দেরি না করে আমরা শুরু করছি। তো এখানে দেখো মাল্টিপ্লিকেশনের উপরে একটি বেসিক অঙ্ক রয়েছে এবং সেই অঙ্কটা হচ্ছে টোয়েন্টি থ্রি ইন্টু টুয়েলভের গুণফল কত। খুবই সহজ অঙ্ক, প্রত্যেকে তোমরা এই ধরনের অঙ্কগুলো সলিউশন করতে পারো। তো অনেকের মনে হতে পারে যে এত ইজি কেন আমি নিয়ে এসেছি, যেহেতু মাল্টিপ্লিকেশনের অঙ্ক আমি তোমাদের করাবো, সুতরাং বেসিক লেভেল থেকে সহজ থেকে শুরু করে কঠিন লেভেল পর্যন্ত সব ধরনেরই অঙ্ক আমি তোমাদের সামনে সলিউশন করব। তো আর এই অঙ্কটিকে কিভাবে আমরা সলিউশন করব, টোয়েন্টি থ্রি এবং তার নিচে টুয়েলভ, এটা প্রত্যেকেই তোমরা পারো। তারপর আমি একবার দেখিয়ে দিচ্ছি, যেমন তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, তিন একে তিন, দুই একে দুই। এবার কি করব আমরা যোগ করব, সিক্স, চার এবং তিন কত হবে সাত, আর এখানে থাকবে দুই, অর্থাৎ টু সেভেন সিক্স। তো চলো আমাদের যে অপশনগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে কোন অপশনটা আমাদের আনসার হচ্ছে, আমাদের অপশন বি অর্থাৎ টু সেভেন সিক্স, এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। তো চলো আরেকটি অঙ্ক আমরা সলিউশন করে নিই। যেমন এখানে দেখো দুটো সংখ্যা দিয়েছি, একটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এবং গুণ চিহ্ন দিয়েছে জিরো পয়েন্ট এইট, অর্থাৎ এখানে পয়েন্টের দুইটা সংখ্যা আমাদেরকে গুণ করতে বলেছে। তো পয়েন্টের এখানে দুই সংখ্যা হতে পারে, তিন সংখ্যা হতে পারে, সবগুলো আমরা একই নিয়মে করব। চলো আমরা কিভাবে অঙ্কটা করব দেখে নিই। প্রথমত জিরো ফাইভ এবং জিরো এইট, এই যে দুইটা সংখ্যা রয়েছে ওই দুইটা সংখ্যাকে আমাদের গুণ করতে হবে। এবং তোমাদের আমি বলে রাখছি যে বাঁদিকে যদি জিরো থাকে সেই জিরোটা আমাদেরকে লিখতে হবে না। তো এখানে তোমাদের বোঝার সুবিধার জন্য আমি পয়েন্টটা বাদ দিয়ে প্রথমত জিরো ফাইভ লিখেছি, তার নিচে জিরো এইট লিখেছি। বাঁদিকে জিরোর কোনো ভ্যালু নেই, অর্থাৎ আমাদের মূল সংখ্যা হচ্ছে ফাইভ এবং এইট। তো ফাইভ এবং এইট যদি আমরা গুণ করি পাঁচ আটা কত চল্লিশ। এবার আমি হিসাব করবো যে আমার পয়েন্টগুলা, যেমন প্রথম যে সংখ্যাটা রয়েছে এক ঘর আগে পয়েন্ট রয়েছে, পরের সংখ্যাটার মধ্যে এক ঘর আগে পয়েন্ট রয়েছে, তাহলে এটার এক ঘর এটার এক ঘর, টোটাল কয় ঘর হচ্ছে দুই ঘর হচ্ছে। তাহলে দুই ঘর আগে আমাদের পয়েন্ট দিতে হবে। তাহলে দুই ঘর আগে যদি আমরা পয়েন্ট দিই তাহলে এই জিরো এবং ফোরের আগে আমাদের পয়েন্ট দিতে হবে। তো এই জিরো এবং ফোরের আগে যদি আমরা পয়েন্ট দিই, পয়েন্টের আগে আমাদেরকে একটা শূন্য ব্যবহার করতে হয়, তখন এটা দেখতে সুন্দর লাগে। এবং পয়েন্টের পরে দেখো জিরোর কোনো ভ্যালু থাকে না। তো ফাইনালি আমাদের রেজাল্টটা হচ্ছে কত জিরো পয়েন্ট ফোর। তো চলো জিরো পয়েন্ট ফোর কোথায় আছে, জিরো পয়েন্ট ফোর আমাদের এ নাম্বার অপশনে জিরো পয়েন্ট ফোর রয়েছে। তাহলে কারেক্ট আনসার হচ্ছে এখানে কত জিরো পয়েন্ট ফোর।
এবার চলো আরেকটি অঙ্ক আমরা সলিউশন করে নিচ্ছি। যেমন কোন সংখ্যাটিকে আঠারো দিয়ে গুণ করলে তিনশো চব্বিশ পাওয়া যায়, অর্থাৎ এমন একটি সংখ্যা যে সংখ্যাটিকে আঠারো দিয়ে আমরা গুণ করব এবং আঠারো দিয়ে গুণ করলে আমাদের তিনশো চব্বিশ বের হবে। তাহলে কিভাবে আমরা অঙ্কটা করবো দেখো, কোন সংখ্যাটিকে আঠারো দিয়ে গুণ করলে, আমি তো সংখ্যাটা জানি না, তাহলে সংখ্যাটা হচ্ছে আমার এক্স, এটাকে গুণ করলে কত দিয়ে গুণ করলে, আঠারো দিয়ে গুণ করলে গুণফল কত হবে, গুণফল হবে তিনশো চব্বিশ। তার মানে এখান থেকে এক্স এর ভ্যালু বের করতে হবে। তো কোনো একটা সংখ্যার সাথে যদি এক্স থাকে তার ভ্যালুটা যদি আমরা বের করি, যে সংখ্যার সাথে এক্স থাকে ওই সংখ্যাটা হবে দাগের নিচে এবং ডান দিকের সংখ্যাটা হবে দাগের উপরে, অর্থাৎ থ্রি টোয়েন্টি ফোর। এবার আমাকে কি করতে হবে, এইটিন দিয়ে থ্রি টোয়েন্টি ফোরকে আমার ভাগ করতে হবে। চলো আমরা কাটাকাটিটা করে নিই। যেমন টু দিয়ে আমরা যদি ভাগ করি নাইন, টু দিয়ে যদি ভাগ করি দুই একে দুই, তিন একে দুই বারো, ছয় দুগুণে বারো, দুই দুগুণে চার। এবার নাইন দিয়ে ওয়ান সিক্সটি টুকে আমরা চলো ডিভিশন করে নিই। যেমন নাইন দিয়ে যদি দেই নয় একে নয়, ষোলো হতে কত লাগবে, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সাত, সাতে দুই বাহাত্তর, নয় দিয়ে দিলে আট নং বাহাত্তর। অর্থাৎ নাইন দিয়ে যখন আমরা ওয়ান সিক্সটি টুকে আমরা কাটাকাটি করবো তখন হবে এইটিন। তো ফাইনালি এক্স এর ভ্যালুটা কত বের হচ্ছে, এইটিন বের হচ্ছে। তাহলে এক্স ইকুয়াল টু এইটিন। তো এখানে কোন অপশানটা রয়েছে, এখানে রয়েছে অপশান ডি। তাহলে এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। দেখো অনেক সহজ কিন্তু অঙ্কগুলো, অনেক কাছে মনে হবে এত সহজ অঙ্ক কি করাতে হয় নাকি। তো আমি আবারও বলছি বেসিক লেভেল থেকে যেহেতু শুরু করেছি একেবারে সহজ থেকে আমাদের শুরু করতে হবে, তারপর ধীরে ধীরে আমরা কঠিন অঙ্কগুলো সলিউশন করব। চলো এখানে আরেকটা অঙ্ক আমরা দেখে নিচ্ছি। যদি x into nine, x into nine সমান সমান বলেছে ওয়ান জিরো এইট, বলেছে এখান থেকে এক্স এর ভ্যালু বের করতে, অনেকটা আমাদের আগের অঙ্কটার মতোই। অর্থাৎ এখান থেকে যদি এক্স এর ভ্যালু বের করি তাহলে এক্স এর সাথে সংখ্যাটা হবে নিচে এবং ডান দিকে থাকবে ওয়ান জিরো এইট। তাহলে এখন আমাদের কি করতে হবে, নাইন দিয়ে ওয়ান জিরো এইটকে ভাগ করতে হবে। তো নাইন দিয়ে প্রথমত টেনকে একবার যাবে, নয় একে নয়, দশ এক হাতে এক, একে আট আঠারো, নয় দুগুণে আঠারো। তো finally x equal to one two, তাহলে এক্স এর মানটা হচ্ছে টুয়েলভ। অর্থাৎ এখানে এ বি সি ডি এই তিনটা চারটা অপশানের মধ্যে আমার কারেক্ট অ্যান্সার হবে কোনটা, সি। তো চলো আরেকটা অঙ্ক আমরা দেখে নিচ্ছি। তো এখানে দেখো একটা গুণ দিয়েছে, এখানে একটা সংখ্যা দিয়েছে নাইন নাইন নাইন, এটার সাথে গুণ করতে হবে আমাদের জিরো, কত হবে? তো তোমাদের বলে রাখছি যে কোনো একটা সংখ্যার সাথে আমরা যখন জিরো গুণ করব ফাইনালি এটা রেজাল্টটা কত হয়ে যাবে, জিরো হবে। এবার এই সংখ্যাটা এক ঘরের সংখ্যা হতে পারে, দুই ঘরের সংখ্যা হতে পারে, তিন ঘরের সংখ্যা হতে পারে, অর্থাৎ যত ডিজিটের হোক না কেন তার সাথে যদি আমরা জিরো যদি আমরা গুণ করি তখন ফাইনালি এটার রেজাল্ট কত বের হবে, এটা রেজাল্ট বের হবে জিরো। তাহলে এখানে এ নাম্বারটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। এবার চলো আমাদের আর আসবার না মুক্ত, হ্যাঁ আর আইও না কিন্তু।
তো আমাদের আমাদের নেক্সট অঙ্ক দেখো যে ওয়ান পয়েন্ট টু এটাকে টেন দিয়ে গুণ করতে হবে। এটাও আমরা একটা ট্রিকের মাধ্যমে করে নেব এবং ট্রিকটা হচ্ছে যে কোনো একটা সংখ্যাকে যদি আমরা দশ দিয়ে গুণ করি, হান্ড্রেড দিয়ে গুণ করি, থাউজেন্ড দিয়ে গুণ করি, অর্থাৎ আমরা যদি দশ দিয়ে গুণ করি যে সংখ্যাটাকে গুণ করব ওই সংখ্যাটার সাথে একটা জিরো লাগাবো যদি দশ দিয়ে গুণ করি, কারণ ওয়ান জিরো টেনের মধ্যে একটা জিরো রয়েছে, তাহলে আমরা পূর্ববর্তী যে সংখ্যাটা থাকবে ওটা দশমিকটা তুলে দেবো যদি দশমিক থাকে, আর দশমিক না থাকলে তো যেভাবে আছে সেভাবেই লিখবো। তাহলে যেহেতু দশমিক আছে আমরা দশমিকটা তুলে দিয়ে এখানে টেন দিয়ে গুণ করতে হবে, তার মানে টেনের একটা জিরো হবে। যদি হান্ড্রেড দিয়ে গুণ করতে হয় তাহলে দুইটা জিরো হবে, যদি থাউজেন্ড দিয়ে গুণ করতে হয় তিনটা জিরো হবে। দিলাম একটা জিরো। এবার দেখবো আমি পয়েন্ট কত ঘর আগে, এক ঘর আগে পয়েন্ট রয়েছে, তাহলে এবার এক ঘর আগে আমি পয়েন্টটা দিয়ে দেবো। তো দিয়ে দিলে ফাইনালি রেজাল্টটা কত হচ্ছে টুয়েলভ। চলো এ বি সি ডি এর মধ্যে কোনখানে আমার অপশনটা রয়েছে, বি নাম্বারে দেখো টুয়েলভ রয়েছে, তাহলে বি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তো নেক্সট আরেকটি অঙ্ক দেখো যে জিরো পয়েন্ট টু ফাইভ এটাকে ফোর দিয়ে গুণ করতে হবে আমাদের। তাহলে পয়েন্টের যখন অঙ্কগুলো আমরা করব প্রথমত পয়েন্ট বাদ দিয়ে আমরা গুণ অঙ্কগুলো করব, আর বাঁ দিকে যদি জিরো থাকে জিরোটাকেও বাদ দিয়ে দেবো আমরা। তাহলে বাঁ দিকে যদি জিরোটা বাদ দিয়ে দিই তাহলে কত হচ্ছে টু ফাইভ টোয়েন্টি ফাইভ, এবং তার সাথে গুণ করতে হবে কত ফোর, তাহলে চার দিয়ে আমরা পঁচিশকে গুণ করলে কত হয় হান্ড্রেড। এবার আমি দশমিকের হিসাব করব, যেমন এখানে কয় ঘর আগে দশমিক রয়েছে, দুই ঘর আগে দশমিক রয়েছে, তাহলে দুই ঘর আগে যদি আমরা দশমিক দেই তাহলে ওয়ান পয়েন্ট জিরো জিরো এবং পয়েন্টের পরে জিরোর কোনো ভ্যালু থাকে না, তাহলে ফাইনালি রেজাল্টটা হচ্ছে ওয়ান। তো চলো এখানে কোন অপশনটা রয়েছে, এখানে অপশন এ এর মধ্যে ওয়ান রয়েছে, তাহলে ওয়ান হচ্ছে আমাদের কারেক্ট আনসার। এখানে দেখো আরেকটা কোশ্চেন, নিচের কোনটি ভুল গুণফল, অর্থাৎ এ বি সি ডি এখানে চারটা গুণফল দিয়েছে, কোনটা ভুল। যেমন প্রথমটা দেখো ছয় শত বিয়াল্লিশ, এটা কারেক্ট, নয় নং একাশি, এটাও কারেক্ট। তারপর ইলেভেন এবং টুয়েলভ যদি আমরা গুণ করি কত হয়, টুয়েলভ এবং ইলেভেন গুণ করলে দুই একে দুই, এক একে এক, দুই একে দুই এক, তাহলে দুই, দুই আর একে তিন, ওয়ান থার্টি টু, তাহলে ওয়ান থার্টি টু এটাও কারেক্ট। তাহলে ডি নাম্বারটা ভুল হবে, দেখো পাঁচ আটা চল্লিশ হয় কিন্তু এখানে হয়েছে তিরিশ, তার মানে এটাই হচ্ছে আমাদের কারেক্ট। তো এখানে কারেক্ট আনসারটা হবে অপশন ডি। আমার প্রশ্ন অনুসারে নিচের কোনটি ভুল গুণফল, তার মানে এখানে আট এবং পাঁচের যে গুণটা করেছে পাঁচ আটা চল্লিশ হওয়ার কথা, কিন্তু এখানে লেগেছে তিরিশ, সুতরাং এটাই হচ্ছে আমাদের কারেক্ট আনসার। চলো আরেকটি অঙ্ক, নিচের কোন সংখ্যাটি জিরো পয়েন্ট ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান হয়, নিচের কোন সংখ্যাটি জিরো পয়েন্ট ওয়ান দিয়ে গুণ করলে, তাহলে এখানের মধ্যে কোন সংখ্যাটির সাথে জিরো পয়েন্ট ওয়ান গুণ করলে ওয়ান হবে, আমি তো জানি না কোন সংখ্যাটি, আমি ধরে নিই সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর সাথে আমি গুণ করবো কত জিরো পয়েন্ট ওয়ান, এবং গুণ করলে আনসার হবে কত ওয়ান। তার মানে এখান থেকে এক্স এর ভ্যালু বের করবো, তাহলে এক্স এর ভ্যালুটা যদি আমরা বের করি তাহলে নিচে হবে জিরো পয়েন্ট ওয়ান এবং উপরে হবে ওয়ান। তো পয়েন্টের অঙ্ক যখন ডিভিশনে থাকে আমরা কিভাবে করি, উপরে রয়েছে ওয়ান নিচে রয়েছে ওয়ান, এবার নিচে পয়েন্টের পরে এক ঘর রয়েছে, তাহলে উপরে ওয়ান লেখে একটা জিরো হবে, অর্থাৎ নিচে পয়েন্টের পরে যতটা ঘর থাকবে আমরা উপরে ওয়ান লিখে ততটা জিরো দেবো। তাহলে ফাইনালি ওয়ান ওয়ান কেটে গেলে আমাদের আলটিমেটলি রেজাল্ট কত হচ্ছে ওয়ান জিরো টেন। তো চলো এখানে অপশন রয়েছে এ নাম্বারে টেন, তাহলে এ নাম্বারটাই হচ্ছে আমাদের কারেক্ট আনসার। এখানে আরেকটা অঙ্ক দেখো যে three x into two equal to twenty four হলে এক্স এর ভ্যালু কত হবে। তাহলে থ্রি এক্স ইন্টু রয়েছে two equal to twenty four. তো এখানে আমরা কি করবো, প্রথমত এই দুটাকে গুণ করে নেব। তাহলে তিন দুগুণে ছয় অর্থাৎ six x equal to twenty four. সুতরাং এক্স ইকুয়াল টু এক্স এর সাথে সংখ্যাটা কত সিক্স, সিক্সটা নিচে চলে আসবে আর টোয়েন্টি ফোরটা উপরে যাবে। তাহলে সিক্স দিয়ে যখন আমরা গুণ করব ফোর, তার মানে এক্স ইকুয়াল টু ফোর, অর্থাৎ সিক্স দিয়ে টোয়েন্টি ফোরকে ভাগ করলে ফোর হচ্ছে। তাহলে এক্স এর ভ্যালুটা কত বের হচ্ছে ফোর। তো এখানের মধ্যে বি নাম্বার অপশনের মধ্যে রয়েছে ফোর, সুতরাং কারেক্ট আনসার হচ্ছে বি। নেক্সট চলো এখানে আরেকটা অঙ্ক দিয়েছে, যদি A into B A into B equal to thirty six এবং এ ইকুয়াল টু সিক্স হয় তবে বি এর ভ্যালু কত, অর্থাৎ এ এর ভ্যালুটা দিয়ে দিয়েছে, তাহলে সুতরাং এ এর ভ্যালুটা কত দিয়েছে সিক্স, আমরা সিক্স লিখবো এ এর জায়গাতে into B equal to thirty six. সুতরাং বি ইকুয়াল টু নিচে হবে সিক্স উপরে হবে থার্টি সিক্স, সিক্স দিয়ে যদি ভাগ করি সিক্স, তাহলে বি এর ভ্যালুটা কত বের হচ্ছে সিক্স বের হচ্ছে। তাহলে এখানে কোনটা কারেক্ট আনসার, এখানে কারেক্ট আনসার হচ্ছে অপশন বি। আরেকটি অঙ্ক দেখো যে কোন সংখ্যাটি নিজেকে গুণ করলে ওয়ান ফোরটি ফোর হয়, অর্থাৎ এমন একটা সংখ্যা যে সংখ্যাটার সাথে ওই সংখ্যাটা গুণ করলে রেজাল্ট হবে ওয়ান ফোর ফোর। তাহলে আমরা তো জানি না, ধরে নিচ্ছি সংখ্যাটা এক্স, তাহলে এক্স এর সাথে আমাদের এক্স গুণ করতে হবে, গুণ করলে কত হবে ওয়ান ফোরটি ফোর হবে। এখান থেকে এক্স এর ভ্যালু বের করতে হবে। তাহলে এক্স আর এক্স যখন গুণ করবো তখন কি হবে এক্স স্কোয়ার হবে equal to one four four. এখান থেকে যদি আমরা এক্স এর মান বের করি তাহলে এই সংখ্যাটা কি হবে বর্গমূল হবে ওয়ান ফোর ফোর। মনে রাখবে যখন স্কোয়ার থাকবে আমরা যদি স্কোয়ারটাকে যদি আমরা সরাতে চাই তখন অবশ্যই এটাকে বর্গমূল করতে হবে। তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স এর ভ্যালু বের করতে গেলে এটাকে কি করতে হবে রুট ওভার করতে হবে, অর্থাৎ বর্গমূল করতে হবে। বর্গমূল কিভাবে করে, বর্গমূলের অনেকগুলো নিয়ম রয়েছে, এর মধ্যে আমরা একটা সহজ নিয়ম করে নেব যেটা তোমাদের জন্য সহজ হবে, সেটা হচ্ছে উৎপাদক বের করা। উৎপাদক কিভাবে বের করি, যেমন আমরা টু দিয়ে ভাগ করব, সাত দুগুণে চোদ্দ, দুই দুগুণে চার, এটাকে আবার টু দিয়ে ভাগ করব থ্রি সিক্স, এটাকে আবার টু দিয়ে ভাগ করব ওয়ান এইট, টু দিয়ে ভাগ করব নাইন, এবার টু দিয়ে যাবে না থ্রি দিয়ে যাবে। এবার কি করব জোড়া জোড়া থেকে নিয়ে নেব, যেমন এখানে দুইটা টু থেকে একটা টু নেব, এখানে দুইটা টু থেকে একটা টু নেব, এখানে দুইটা থ্রি থেকে একটা থ্রি নেব। তাহলে দুই দুগুণে চার এবং তিন চারা বারো, তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে টুয়েলভ। তাহলে এই এক্স এর ভ্যালুটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তো কারেক্ট অ্যান্সার আমাদের এখানে বি এর মধ্যে রয়েছে, অর্থাৎ এখানে বি এর যে ভ্যালুটা রয়েছে টুয়েলভ, সেটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সঠিক উত্তর। তো এবার দেখো যে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে মাল্টিপ্লিকেশনের উপর একটা অঙ্ক এসেছিল এবং এখানে দেখো অঙ্কটার মধ্যে কিছু সমস্ত সংখ্যা রয়েছে এবং ভগ্নাংশ সংখ্যা রয়েছে। তো কিভাবে আমরা এটা সলিউশন করব? যেমন এখানে দুই সমস্ত তিন ভাগের দুই, এটার সাথে গুণ রয়েছে পাঁচ সমস্ত দুই ভাগের এক এবং এটার সাথে গুণ রয়েছে আট ভাগের তিন। তো এটাকে করার জন্য আমাদের প্রথমত কি করতে হবে, সমস্তটা ভাঙাতে হবে। যেমন তিন দুগুণে ছয়, সাত, আট, উপরে হবে এইট, নিচে হবে থ্রি। পাঁচ দুগুণে দশ আর একে এগারো, উপরে হবে ইলেভেন, নিচে হবে টু এবং আট ভাগের তিন। এবার যতটুকু কাটাকাটি যায় আমাদের কাটাকাটি করে নিতে হবে। যেমন এখানে থ্রি, এখানে থ্রি কাটবে উপর নিচে, এখানে এইট এবং এখানে এইট কাটবে, কেটে এখানে নিচে থাকছে টু এবং উপরে থাকছে ইলেভেন। এবার আমাদেরকে কি করতে হবে, এটাকে ভাগ করে দিতে হবে। যেমন দুই দিয়ে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, হাতে এক, তাহলে পাঁচ সমস্ত দুই ভাগের এক। তাহলে কারেক্ট আনসারটা হবে পাঁচ সমস্ত দুই ভাগের এক। অর্থাৎ আমার এ বি সি ডির মধ্যে যে অপশানগুলো থাকবে সেগুলোর মধ্যে একটা অপশান থাকবে পাঁচ সমস্ত দুই ভাগের এক এবং এটাই হবে আমাদের কারেক্ট আনসার। চলো আমরা দেখে নিই নেক্সট আরেকটি অঙ্ক। আরেকটি অঙ্ক এসেছিল যে সাত দিন ইকুয়াল টু এক সপ্তাহ, তাহলে সাত দিনে যদি এক সপ্তাহ হয় তাহলে বাহান্ন সপ্তাহে কত দিন? এটা হচ্ছে আমাদের অঙ্কটা যেটা দুই হাজার একুশে এসেছিল যে সাত দিনে এক সপ্তাহ, তাহলে বাহান্ন সপ্তাহে কত দিন হবে। তো এটার সলিউশন আমরা কিভাবে করব? তাহলে এখানে দেখো যে সাত দিনে হচ্ছে এক সপ্তাহ, তাহলে এক সপ্তাহে যদি সাত দিন হয় তাহলে বাহান্ন সপ্তাহে কত দিন হবে? এটা তোমরা বুঝতে পারছো যে বাহান্নকে সাত দিয়ে গুণ করতে হবে। তাহলে সাত দুগুণে চোদ্দ, চার, পাঁচ সাতা পঁয়ত্রিশ একে ছত্রিশ, অর্থাৎ তিনশো চৌষট্টি দিন। তো এখানে এ নাম্বার অপশনের মধ্যে তিনশো চৌষট্টি দিন রয়েছে, তাহলে এটাই হচ্ছে আমাদের কারেক্ট আনসার। নেক্সট চলো এখানে আরেকটা অঙ্ক, এটাও কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে এসেছিল যে দশ কিলোমিটারে যে কত মিটার, দশ কিলোমিটারে কত মিটার। তো এটা কিভাবে আমরা করব? আমরা জানি যে এক কিলোমিটার সমান সমান হচ্ছে এক হাজার মিটার, এক কিলোমিটারে হচ্ছে এক হাজার মিটার। তাহলে দশ কিলোমিটারে কি হবে? তাহলে এক হাজারের সাথে আমার দশ গুণ হবে, তার মানে আরেকটা শূন্য বের হয়ে যাবে, তার মানে দশ হাজার মিটার। তো দশ হাজার মিটার এখানে এ নাম্বার অপশনের মধ্যে রয়েছে, তাহলে কারেক্ট আনসার হবে এই এটাই, অর্থাৎ দশ কিলোমিটার হচ্ছে দশ হাজার মিটার। তো এখানে আরেকটি অঙ্ক দেখো যে একটি এরোপ্লেনে তিনশো তিরিশ জন যাত্রী বসতে পারে, এরূপ নয়শো নব্বই জন যাত্রীর জন্য কয়টি এরোপ্লেন দরকার? অর্থাৎ একটা এরোপ্লেনে যদি তিনশো তিরিশ জন যাত্রী বসতে পারে, তো তিনশো তিরিশ জন যাত্রী বসতে পারে একটা এরোপ্লেনে। তো যদি একজন যাত্রী বসে তাহলে তিনশো তিরিশ নিচে হবে, উপরে হবে ওয়ান। আমাকে বলেছে নয়শো নব্বই জন যাত্রী, তাহলে নয়শো নব্বই জন যাত্রী যদি বসে তাহলে তিনশো তিরিশ উপরে ওয়ান ইন্টু নয়শো নব্বই, এটা হচ্ছে আমাদের ইউনিটারি মেথড, অর্থাৎ ঐকিক নিয়মে আমরা যে অঙ্কগুলো করে থাকি। তো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি শূন্য শূন্য কেটে যাবে এবং তেত্রিশ দিয়ে যদি আমরা নাইনটি নাইনকে ভাগ করি তিনবার যাবে। তাহলে আমার কয়টা দরকার? আমাদের দরকার তিনটি এরোপ্লেন। তাহলে এখানে সি নাম্বার একটা অপশান থাকবে থ্রি, ডি নাম্বারে একটা অপশান থাকবে যে উপরের কোনোটি নয়। তাহলে আমাদের কারেক্ট আনসার বেছে নিতে হবে যে সি নাম্বার, অর্থাৎ তিনটি এরোপ্লেন প্রয়োজন হবে যদি নয়শো নব্বই জন যাত্রী বসতে চায়। তো মোটামুটি এই ধরনের অঙ্কগুলি এসেছিল জেআরবিটি গ্রুপ ডি ম্যাথে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে। তো এভাবেই আমরা প্র্যাকটিস করে যাব। আগামী দিনে আমরা আরও অ্যাডভান্স লেভেলের অঙ্ক করব, কারণ তোমাদের এডিশন, তারপর সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, ডিভিশন এই সবগুলো মিলিয়েই অঙ্ক আসতে পারে পরীক্ষাতে। অর্থাৎ এমন অঙ্ক আসবে যে অঙ্কটা করতে গেলে তোমার যোগ করতে হবে, গুণ করতে হবে, ভাগ করতে হবে, অর্থাৎ সবগুলো একসাথে করতে হবে, এরকম অঙ্ক আর থাকবে। তো ওই ধরনের অঙ্কগুলো নিয়ে আমরা আগামী দিনগুলোতে প্র্যাকটিস করব। অবশ্যই আমাদের প্রত্যেকটা ক্লাসে তোমরা পাশে থাকবে এবং চ্যানেলটিকে সাপোর্ট করবে। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী ক্লাসে।